হ্যালো বন্ধুরা, তো আমি Bitcoin সম্বন্ধে আজকে কিছু কথা বলবো। তো অনেকেই আছেন Bitcoin ইনকাম করেন, তো আমিও Bitcoin ইনকাম করতাম। তো অনেক আগ্রহের সাথে আমি ইনকাম করছিলাম, মানে ইনকাম করছি, কিন্তু আমি এটা পেমেন্ট পাই নাই। তো কোন কোন সাইডে আমি পেমেন্ট পাই নাই সেটা দেখাই। তো আপনারা যারা এখনও কাজ করেন, তো অনেকে অনেক আশা নিয়ে কাজ করতেছেন, দেখা গেছে যে কাজ করবেন, কাজ করার পরে পেমেন্ট যদি না পান তখন আপনাদের মনটা খারাপ হয়ে যাবে। তো আমি এই কাজ করে আমি প্রতারিত হয়েছি। তো আপনারা যাতে প্রতারিত না হন সেজন্য আমার এই ভিডিওটি করা। তো প্রথমে দেখাই ফ্রি BTC, এই অ্যাপসটি আমি প্লে স্টোর থেকে ইনস্টল করছিলাম। তারপর এটাতে আমি কাজ করছি। তো এটাতে আমি সম্ভবত 5 লাখ, হ্যাঁ 5 লাখ হলে উইথড্র দেওয়া যায়। তো আমার 5 লাখের উপরে আসলো, 5.5 লাখের মতন আসলো। তো এটাতে আমি উইথড্র দিচ্ছি গত শুক্রবার, কিন্তু এটাতে আমি কোনো পেমেন্ট পাই নাই, ঠিক আছে। এই গেল একটা। তো দ্বিতীয় হলো Bitcoin ফ্রোসেট, হ্যাঁ এটা প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলাম। তো এটাতেও পেমেন্ট, এটা হলো পেমেন্ট দিয়ে হলো 3 লাখ হলো উইথড্র দেওয়া। তো আমার 4 লাখ আসছিল, না 4 লাখ না 3.5 লাখ মনে আসছিল, তো এরকমই ছিল। তো আমি 3 লাখে উইথড্র দিছি। তো এটাতে আমার পেমেন্ট দেয়নি। গত শুক্রবারে মানে এটা উইথড্র দিয়েছিলাম। তো আজকে হলো সোমবার, হ্যাঁ তো এটাতে আমার দেয়নি। গেল দুইটা গেল। তো বিটমেকার, এটাতে আমার 75,000-এর মতন সাতোশি ছিল, মানে এটা 250 ই করে দেয়, আর আগে দুটাতে 500 সাতাশি করে দিত প্রতি 30 মিনিট পর পর, আর এটাতে প্রতি 30 মিনিট পর আড়াই দেয়। তো এখানে আমি ই করছিলাম, তো ধরুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম কিছু ই দেখায়, কোনো সময় অ্যাড দেখায়, কোনো সময় দেখায় না। হ্যাঁ, তখন এইভাবে কাইটা দিলে তারা 87টি দেয়। তো এই দেখেন এখানে কি দেখাইছে লেখাটা, তো এখানে আমরা কিছু দিল না, ঠিক আছে। এরকম সমস্যাটা হয়। তো আপনারা যারা কাজ করবেন তাদের মানে ভালো জন্য বলতেছি, হয়তো এই সাইটগুলোতে আপনারা অনেক পরিশ্রম করে কাজ করবেন, কী করবেন, তখন পেমেন্টটা না পাইলে তখন মনটা খুব খারাপ হয়ে যাবে। তো আমারও অনেক খারাপ হয়েছে মনটা, কারণ আমি অনেক পয়েন্ট জমাইছিলাম, এই 87 জমাইছিলাম, তারপর উইথড্র দিছি, কোনো কাজই হলো না। তারপর আরেকটা দেখে DK Bitcoin, হ্যাঁ প্রত্যেকটা প্লে স্টোর থেকে ইনস্টল করছি অ্যাপস, তারপর আমি এগুলো কাজ করছি। হ্যাঁ, তো এটাতে সম্ভবত এখন আমি যেটা দেখলাম, যদি আমি এখানে উইথড্রোতে ক্লিক করি, তো আমি সামনের সপ্তাহে এটা দেখবো যে এটা দেয় কি না পার উইক। হ্যাঁ, তো আমি এটা আসলে আমি এখনও পর্যন্ত এটা ই করি নাকি, আমি একবার মানে এটার কাজটা হলো যে এটা আমি আপগ্রেড করছিলাম। আপগ্রেড বলতে এই যে এখানে আমি 6 মিনিট কমাইছিলাম, তো এটা 6 মিনিট কমাইছিলাম, তো এটা সম্ভবত 28 মিনিটের মনে হয় ইয়া ছিল। তো আমি এটা আপগ্রেড করতে মানে 6 মিনিটে কমছে আর কি, যেরকম।
যারা কাজ করেন তারা তো বোঝে নেই। দেখে আমি ক্লেম করলাম, ক্লেম করার পর দেখেন কি, ধরুন দেখাইতেছি, ধরুন আমার 85 সাতোশি দিচ্ছে, ঠিক আছে। এখন এই যে 18 মিনিট আইছে, হ্যাঁ, তো এটা সম্ভবত 26 মিনিটের একটা ইয়ে আসলো। তো আমি এটা আমার ইনকামের সাতোশি দিয়ে এটাকে আপগ্রেড করে যেরকম 7 মিনিটের মতন কমাইছি, হ্যাঁ। তো এরপর উইথড্র দিছিলাম, এখন আর উইথড্র হয় নাই। তো এটাতে হয়তো আমি আবার রবিবারে দেবো, এটাতে উইথড্র হইতে পারে আবার না হইতে পারে। তো আমি উইথড্র দিয়ে দেখবো, যদি আগামী সপ্তাহে যদি উইথড্র যদি না হয় তাহলে আমি আর এটাতে কাজ করবো না, এটা আনইনস্টল করে দেবো। তারপর আরও দুইটা সাইট দেখাই, কিছু ই আছে ওয়েবসাইটে, যেমন বিটমিনার, হ্যাঁ। তো বিটমিনারে অনেকে বলে যে প্রতিদিন 60,000 সাতোশি করে ফ্রি দেয়, তো সাইন আপ করলে শুধু, তো ওটাতে কাজ করলে নাকি অনেক মানে অনেক অনেক ইনকাম করা যায়। এই যে এটা, তো এখানে শুধু আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিতে বলবে, ঠিক আছে। এই যে এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়া আপনি এখানে শুধু সাইন আপ করলে হয়ে যাবে, তো এরকম বলে, হ্যাঁ। তো আসলে এটা একটা ভুয়া সাইট, কোনো কাজেরই না, হ্যাঁ, ঠিক আছে। তো এই সাইটটাতে কাজ করবেন না, হ্যাঁ। তো আরেকটা দেখায়, আমি এটা আমার একটা ইউটিউবের চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে এটা নিয়ে, তো আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমার মানে কি বলবো, এটা মানে এটাও একটা ভুয়া সাইট। আমার প্রায় 8 লাখ সাতোশি, 8 লাখের উপরে সাতোশি হয়েছে। তা আমি এটাতে উইথড্র দিয়েছিলাম গত শুক্রবার, তো আজকে হচ্ছে সোমবার। তো আমি ভাবছিলাম যে আজকের মধ্যে পেয়ে যাবো, তো আজকেও পাইলাম না, ঠিক আছে। তো এটা একটা ভুয়া সাইট। তো এই সাইটটাতে আপনারা কেউ কাজ করবেন না, এটা আপনাদের ব্যাপার, আমি বললাম আপনাদের ব্যাপার। এটা আমি মানে নিজে প্রতারিত হয়েছি, যার কারণে আপনাদেরকে জানাইলাম। আমার 29 জন রেফারেল হয়েছে, কিন্তু আমি কি বলবো আর, কারণ হচ্ছে আমি এই যে এখানে পেন্ডিং অবস্থা দেখাইতেছে, হ্যাঁ। তা যদি দিত এই আজকে দেওয়ানোর মানে ই ছিল, ডেট ছিল, হ্যাঁ। তো তারা হয়তো শুক্রবারে উইথড্র দিলে হয়তো রবিবারের ভিতরে দিয়া দেয়, হ্যাঁ। তো আজকে সোমবার, তো আজকেও দেয় নাই, তার মানে আর না পাওয়ারই আশা, আর কোনো আশা করি না এটা থেকে, কারণ এটা এরকমই থাকবো, আর দিব না, হ্যাঁ। এটা প্রতি 10 মিনিট পর পর ই দেয়, 1 থেকে 3000 সাতোশি দেয়। তো এগুলোতে আপনারা কাজ করবেন না, আর যদি করেন এটা আপনাদের ব্যাপার। আমি নিজে এটাতে প্রতারিত হয়েছি, এই জন্য আপনাদেরকে আমি বললাম। তো আপনাদের যদি কাজ করার ইচ্ছা থাকে করবেন। আর আরও মানে যে কয়েকটা অ্যাপস আছে, হ্যাঁ, তো এই যে নিচে যে কটা অ্যাপস আছে, ক্লাম Bitcoin, তারপরে ফ্রি Bitcoin, হ্যাঁ, এইটা। আর যেরকম BTC safari, BTC সাফারিতে আমি মানে উইথড্র দিয়েছিলাম, পাইছি, এটা সাকসেস হয়েছে। আমি দেখা এটা সাকসেস হয়েছে কারণ এটার থেকে আমি পাইছি। এই যে আমি হিস্ট্রিটা দেখাই, এই যে এটাতে আমি 15,000 সাতোশি দিয়েছিলাম, এটাতে আমি পাইছি, ঠিক আছে। আর এই দুইটাতে আমি কাজ করতেছি, এটাতে ক্লাম, এটাতে আমি উইথড্র দিই নাই। এই দুইটাতে দেওয়ার পর আমি বুঝতে পারি, যদি এই দুইটাতে আমি পাই তাহলে আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার আগের যে ভিডিওগুলি আছে আমি সব ওইগুলো ডিলিট করে দেবো, কারণ হচ্ছে এই সমস্ত ভিডিও আমার চ্যানেলে আমি রাখতে চাই না, কারণ আপনাদের যেগুলি নাকি ইনকাম দেয় না সেগুলো আমি রাখবো না, ঠিক আছে। তো আমার ওইগুলো ডিলিট করে দেবো। তো এখানে আমার 65,000 হয়েছে, 65,000 সাতাশি হয়েছে। এটা প্রতি 30 মিনিটে আর কি 387 দিত। তো আমি এটা কিছু কমাইছি, আপগ্রেড করে কিছু মিনিট কমাইছি। তো এখান থেকে যে আপগ্রেড করলে কিছু কমা যায়, যেরকম 24 মিনিট আছে এখন, 23 মিনিটে যদি আমি আনতে যাই তাহলে আরও 64,000 আমার সাতাশি এখানে ব্যয় করতে হবে, তাহলে আমার 23 মিনিটে মানে আইব। তো এখন আমার কথা হলো যে আমি এত ইনকাম করতেছি, এত ইনকাম করে এখন আমার আপগ্রেড করার কোনো প্রয়োজন নাই। আমি আগে দেখি যে উইথড্র দেয় কিনা, হ্যাঁ। তারপর হয়েছিল ফ্রি Bitcoin, হ্যাঁ ফ্রি বিটকয়েনও আমি এটার থেকে ইনকাম করতেছি, কারণ এটার থেকে আমি এখনও প্রুফ পাই নাই। তো এটা 20,000 হইলে, এটা 20,000 হইলে আর কি দেয়, যে 20,000 হইলে উইথড্র নেওয়া যাবে। তো আমি এটাতে 20,000 হলে আমি উইথড্র দিয়ে প্রুফ নিতে পারবো, কারণ এই দুইটা কাজ করতে। আর বাকি যেগুলো আছে এগুলো আমি আনইনস্টল করে দিব, কারণ এগুলো তার আমার কাজ করার ইচ্ছা নাই। তো আমার একটা সাইড আছে, যদি আমি ওটাতে যদি ঠিকঠাক মতন করি, একটা সাইডে আছে, যদি ওটাতে আমি ঠিকঠাক মতন করি তাহলে আমার ওটা থেকে প্রতিদিন 2 থেকে 3 ডলার আমি ইনকাম করতে পারবো। আর আমার কোনো প্রয়োজন নাই অন্য কোনো সাইডে, কারণ এগুলাতে আরও মাথা ব্যথার আর কি, ওইগুলাতে আর কোনো সময় দেব না। কারণ হচ্ছে এগুলা মানে অনেকগুলা সাইট থাকলে মানে কি বলবো আর। তো আপনারা যারা বিটকয়েনে কাজ করেন তারা তো অবশ্যই বোঝেন। আমি Bitcoin নিয়ে অনেক করছি, তো আমি নিজে প্রতারিত হয়েছি, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার আগের যে ভিডিওগুলো আছে আমি ওগুলো ডিলিট করে দেবো, কারণ চ্যানেলটা আমার মানে আমি চাই যে আমার চ্যানেলে ভালো কিছু থাকুক, ঠিক আছে। আর যদি আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিওগুলিতে আরও ভালো ভালো জিনিস মানে আপনাদের উপহার দেব, এবং আরও যাতে আপনাদের মানে উপকারে আসে এরকম কিছু আমি শেয়ার করব, ঠিক আছে। কারণ হয়েছে আপনাদের ইউটিউব চ্যানেলে অনেকে অনেক রকম মানে মানে করে, এই ভিডিও আপলোড দেয় তাদের চ্যানেলটা মানে সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে বা অনেক কিছু করার জন্যে তাদের ইনকাম হয় ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অনেকে অনেক ইনকাম করে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমার সাবস্ক্রাইব করার মানে বলবো না যে সাবস্ক্রাইব করেন, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর আমি চাইবো যে এই চ্যানেলটাতে আপনাদের ভালো ভালো কিছু দেওয়ার জন্য, যেগুলো নাকি কাজের, ঠিক আছে, অকাজের কিছু আমি এখানে রাখবো না। আমি আবার ওয়ার্ল্ড ওয়ালেটও কাজ করি, হ্যাঁ, তো এটাতে আমি কাজ করতেছি। কেউ কেউ বলে যে এটাতে পেমেন্ট দেয় না, তো আমি নিজে প্রুফ না করে আমি কিছু করব না। কারণ হচ্ছে আমার ৭,৫০০ হইলে তাহলে আমি এটা ই করবো আর কি, উইথড্র দেবো। যদি কাজ না হয় তাহলে আমি এটাও মানে ই করে দেবো। কারণ হচ্ছে যে যদি ৭,৫০০ আমি করতে পারি, এই যে এখানে ৭,৫০০ যদি করতে পারি তাহলে আমার $25 দিবে, ঠিক আছে। এই জন্য আমি করতেছি, কারণ এটা আমি বিটকয়েনে নিতে পারবো। আর মনে হয় না যে হয়, কারণ অনেকে আমার গ্রুপের অনেকে আছে যারা বলছে যে এই বিটকয়েনে নেওয়া যায় না। তারপর আমার একটা কৌতূহল আছে যে আমি এত দূর পর্যন্ত করছি পয়েন্ট, আর কিছু পয়েন্ট আছে এগুলা কইরা তারপরে আমি এটা উইথড্র দেব। যদি না হয় না হইব, কারণ এটা নিয়েও আমার একটা ভিডিও আছে। যদি আমি এটা প্রুফ যদি না হয় তাহলে আমি মানে সাকসেস না হয় তাহলে আমি আমার চ্যানেলে যে ভিডিওটা আছে ভিডিওটা ডিলিট করে দিব, ঠিক আছে। কারণ হচ্ছে আমি কোনো মানে যেই জিনিসে ভেজাল ওই জিনিস আমার পছন্দ না, এই জিনিসে আমি এটা এখনও রাখছি। আর বাকি যে ভিডিওগুলা মানে ইয়ার দেখাইলাম ওগুলো আমি ডিলিট করে দিব, ঠিক আছে। তো বন্ধুরা অনেক বড় হয়ে গেল ভিডিওটা, কারণ হয়েছে যে আমি চাই যে।